الله الرحمن الرحيم. إذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. قال النبي عليه الصلاة والسلام: من لم يسأل الله يغضب عليه. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. জামিয়াতুল আবরার কওমি মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিলের আজ প্রথম দিনের দ্বিতীয় অধিবেশন উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদ জনতা ও পর্দার আড়ালে অবস্থানরত আমার দ্বীনি মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করব, যিনি আপনাকে আমাকে এই পৃথিবীর ক্লান্তি লগ্নে ফিতনা ফাসাদের যুগে আমাদেরকে বাছাই করে, আমাদের প্রতি খুশি হয়ে আমাদেরকে এই মজমায় আসার মতো তৌফিক দিয়েছেন এবং এই মজমায় উপস্থিত হয়ে কোরআন ও হাদিসের কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সবাই অন্তরস্থল থেকে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে দোয়ার গুরুত্ব, দোয়ার ফজিলত, দোয়ার গুরুত্ব, দোয়ার ফজিলত। মুসলমান ভাইরা রে আমার, দোয়া হল একটা স্বতন্ত্র ইবাদত। দোয়া কি ইবাদত? স্বতন্ত্র ইবাদত। নামাজ যেমন স্বতন্ত্র ইবাদত, রোজা যেমন স্বতন্ত্র ইবাদত, হজ যেমন স্বতন্ত্র ইবাদত, যাকাত যেমন স্বতন্ত্র ইবাদত, ঠিক দোয়া তেমনি স্বতন্ত্র একটা ইবাদত। দোয়া কত বড় ইবাদত জানেন কি? জানেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে বলতে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মুখসৃত বাণী, তিনি বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হলো ইবাদত। দোয়া কি ভাই? দোয়া হলো ইবাদত। আপনি কি জানেন দোয়া কত বড় ইবাদত? দোয়া কত বড় ইবাদত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ, ইবাদতের সার। ইবাদতের কি? মগজ। ভাই, আপনার হাত পা সবই রয়েছে, পূর্ণাঙ্গ বডি রয়েছে, সব রয়েছে, কিন্তু আপনার মগজ নামক বস্তুটা যদি একটু অসুবিধা হয়, একটু ড্যামেজ হয়ে যায়, তখন মানুষ আপনাকে মানুষ বলবে না। না, না, আপনাকে মানুষ বলবে না, তখন আপনার নাম হবে পাগল। কথা ঠিক কি ঠিক না? আর যদি হাত পাও না থাকে, কোন অঙ্গ প্রত্যঙ্গ যদি সালেম না থাকে, কিন্তু ব্রেনটা কি সুস্থ রয়েছে, মস্তিষ্কটা সুস্থ রয়েছে, সঠিক রয়েছে, তাহলে মানুষ আপনাকে কি বলবে? মানুষ বলবে কি বলবে না? মানুষ বলবে। এই 3.5 হাত দেহটা পরিচালনা করার জন্য, এই শরীরটা পরিচালনা করার জন্য যেই বস্তুটা প্রয়োজন, সেই বস্তুর নাম হলো মগজ। তাহলে বোঝা গেল, এই দামি শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দামি অঙ্গ প্রত্যঙ্গ হলো কি ব্রেন, কি ব্রেন না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বললেন যে যত বড় ইবাদত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যত ইবাদত তোমাদের উপর ফরজ করেছে, যত ইবাদত তোমাদেরকে দিয়েছে, সমস্ত ইবাদতের মধ্যে সমস্ত ইবাদতের মগজই হলো দোয়া। কি ভাই? দোয়া। আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। ভাই, অন্যান্য ইবাদতের কি আছে? নিষিদ্ধ সময় রয়েছে, কিন্তু দোয়া এমন একটা ইবাদত যার কোনো নিষিদ্ধ সময় নাই, যার কোনো নিষিদ্ধ সময় নাই। সর্বক্ষণ রব্বুল ইজ্জাত এই দোয়াকে কবুল করার জন্য হাজির রয়েছেন। প্রিয় ভাই আমার, সূর্য উদিত হলো অথবা সূর্য ডুবে গেল, দ্বিপ্রহর হলো, সূর্যটা মাথার উপর উঠলো, এমত অবস্থায় কোনো কি নাই? নামাজ নাই। আপনি আসরের নামাজ পড়েছেন তো মাগরিব পর্যন্ত কোনো নামাজ নাই। আপনি ফজরের সুন্নত পড়েছেন তো ফজরের জামাত পর্যন্ত কোনো নামাজ নাই। না, না, কোরআন তেলাওয়াত নাই জানাবাতের হালতের সময়। কি সময়? জানাবাতের হালতের সময়, অর্থাৎ ফরজ গোসল যখন হয় তখন কোরআন তেলাওয়াত নাই। বাচ্চার হায়েজ, মহিলার হায়েজ শুরু হয়েছে, ঋতুস্রাব চালু হয়েছে, তখন কোনো নামাজ নাই, রোজা নাই। বাচ্চা হয়েছে, মহিলার বাচ্চা হয়েছে, নেফাস চালু হয়েছে, তখন না, না, কোনো নামাজ নাই, কোনো রোজা নাই। আপনি টয়লেটে গেছেন, প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য ইস্তেঞ্জায় গিয়েছেন, তখন ভাই না, না, জিকির নাই। জিকির করা নিষিদ্ধ আছে কি নাই? জিকির করা তখন নিষিদ্ধ। তো ইবাদতের নিষিদ্ধ সময় রয়েছে, সমস্ত ইবাদতের নিষিদ্ধ সময় রয়েছে, কিন্তু দোয়া এমন এক ইবাদত যার কোনো নিষিদ্ধ সময় নাই। এমন মাঝে আসরের পর হয়েছে, মাগরিব পর্যন্ত কোনো দোয়া নামাজের সময় নাই, কিন্তু এমনটা নয় যে আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া করা যাবে না। কথা ঠিক কি ঠিক না? বরং হাদিসে এটা আছে, বান্দা যখন শুক্রবার আসরের পর দোয়া করে, তখন ওই বিশেষ মুহূর্তের কারণে রব্বুল ইজ্জত সেই দোয়াটাকে কবুল করে। আসরের পর মাগরিব পর্যন্ত নামাজ নাই, ফজরের সুন্নতের পর ফজরের জামাত পর্যন্ত কোনো দোয়া না, কোনো নামাজ নাই। কিন্তু ওই সমস্ত সময় দোয়া করলে দোয়া কি হয়? কবুল হয়। দোয়া এমন এক ইবাদত, যে ইবাদতের জন্য রব্বুল ইজ্জত সব সময় তার দরজাটাকে খোলা রেখেছেন। আপনি যেই অবস্থাতেই হন না কেন, যখনই অবস্থান করেন না কেন, চাই সেটা সকাল ফজরের পর হোক না কেন অথবা গভীর আঁধারের রাতে হোক না কেন, মানুষ সব ঘুমিয়ে রয়েছে, পৃথিবীবাসী ঘুমে বিভোর, কেউ জানে না, কেউ জানে না, কেউ সজাগ নাই। এমত অবস্থায় যদি আপনি রব্বুল ইজ্জতের ডাক দেন, ডাক দেন, রব্বে কারীমকে যদি ডাকেন, তখন আল্লাহ রব্বুল আলামিন হাজির হয়ে যাবে আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য। তাই তো রব্বুল ইজ্জত কোরআনে কারীমে বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, বান্দা যখন আমাকে ডাকে, বান্দা যখন আমাকে ডাকে, আমি বান্দার ডাকে কি দেই? সাড়া দেই। কি দেই? সাড়া দেই। বান্দা যখনই আমাকে ডাকে, আমি তখনই বান্দার ডাকে সাড়া দেই। ভাই, মানুষের শান হলো চাওয়া, আর আল্লাহ রাব্বুল ইজ্জাতের শান হলো কি? দেওয়া। চাওয়া চাইকে রব্বুল ইজ্জত পছন্দ করেন, খুব পছন্দ করেন যে বান্দা আমার কাছে চাবে। আল্লাহর কাছে যদি কেউ না চায়, তখন আল্লাহ তার উপর রাগান্বিত হয়। हर घड़ी दे देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेज़ार है। আল্লাহ রাব্বুল ইজ্জত, আল্লাহ রাব্বুল ইজ্জত সব সময় দেওয়ার জন্য প্রস্তুত, সব সময় দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু আমরা মানুষ যদি আল্লাহ থেকে বিমুখ হয়ে যাই, আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে যদি না চাই, তখন আল্লাহ আমাদের উপর যে রাগান্বিত হন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে বলে দিয়েছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযিব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপর রাগান্বিত হয়। ভাই আমার, দুনিয়ার নিজাম হলো, আপনি যখন মানুষ থেকে চাবেন, আপনি যখন মানুষ থেকে চাবেন, মানুষ বিরক্ত হয়ে যায়। মানুষ কি হয়ে যায়? বিরক্ত হয়ে যায়। ধরুন আপনার একটা সামনে আসছে, কাজ সামনে আসছে, আপনি মহা বিপদে পড়েছেন, মহা মুসিবতে পড়েছেন। 1000 টাকার জন্য আপনি আপনার কোন নিকটস্থ বন্ধু বা কার কাছে গেলেন, আপনি বিপদে পড়েছেন যে ভাই আমাকে সাহায্য করো, আমি এমন বিপদে আছি, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করো। হয়তো লোকটা লোক সম্বল কারো হওয়ার কারণে আপনাকে প্রথমে দিবে, আবার এক সপ্তাহ পর যদি আপনি আবার যান যে আমি বিপদে পড়েছি, আমাকে কিছু দাও, হয়তো দ্বিতীয় সপ্তাহে দিতে পারে। এমন করে যদি তৃতীয় সপ্তাহে যান, চতুর্থ সপ্তাহে যান, সপ্তাহ পর যদি আপনি আপনার বিপদের কথা বলেন, তাহলে কি দিবে না দৌড়ানি দিবে? দৌড়ানি দিবে, দিতে রাজি হবে না। কিন্তু রব্বুল ইজ্জাত, রব্বুল ইজ্জাত কেমন রব, যে রব্বুল ইজ্জাত খালি দিতেই চান, দিতেই চান। তিনি চান যে বান্দা আমার কাছে খালি চাক আর চাক। এই জন্যই তো কবি বলে, हर घड़ी दे देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेज़ार है।
যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। কি হন? রাগান্বিত হন। দুনিয়ার নিজামের পুরাই উল্টা, পুরাই উল্টা। বান্দার নিজাম হলো, দুনিয়ার নিজাম হলো, কেউ যদি দুনিয়াতে চায় তো দুনিয়ার মানুষ তার উপর রাগান্বিত হয়, কিন্তু রব্বুল ইজ্জাতের নিজাম হলো, রব্বুল ইজ্জাতের শান হলো, বান্দা তার কাছে যতই যাবে, বান্দা তার কাছে যতই যাবে, তিনি তার দানকে ততই বন্ধ করবেন, ততই উন্মুক্ত রয়েছেন, ততই দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন, ততই দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। ভাই, সবচেয়ে আশ্চর্য বিষয় হলো কি জানেন? দোয়ার এমন একটা ইবাদত, এক নম্বরে তার নিষিদ্ধ সময় নাই। কি নাই? নিষিদ্ধ সময় নাই। যে কোনো অবস্থাতেই দোয়া করা যায়। আপনি হাঁটতেছেন, এই টাইমে কি নামাজ পড়তে পারবেন? পারবেন? পারবেন না। হ্যাঁ হ্যাঁ, ঈদের দিন, ঈদের দিন কি আপনি রোজা রাখতে পারবেন? না না, ঈদের দিন রোজা রাখতে পারবেন না, কারণ শরীয়ত আপনার উপর ঈদের দিন রোজা রাখাকে হারাম করেছে। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, দোয়া এমন এক ইবাদত যার কোনো নিষিদ্ধ সময় নাই, যার কোনো নিষিদ্ধ সময় নাই। যে কোনো অবস্থাতেই আপনি থাকেন না কেন, যে কোনো অবস্থাতেই থাকেন না কেন, আপনি আপনার রবের কাছে দোয়া করতেই পারবেন। আর দ্বিতীয়টা হলো, দোয়ার যত অবস্থান রয়েছে, কোনো ইবাদতের সেই অবস্থান নাই। যেই যত হালাত রয়েছে, হালাতের অবস্থান নাই। আপনি বসা অবস্থায় ওজর ছাড়া কি নামাজ পড়তে পারবেন? পারবেন না। শোয়া অবস্থায় ওজর ছাড়া কি নামাজ পড়তে পারবেন? পারবেন না। কিন্তু দোয়া এমন এক ইবাদত যেটার এমন এমন অবস্থান রয়েছে, আপনি চাচ্ছেন হয়তো বাজারের দিকে হাঁটা রওনা দিয়েছেন, হাঁটতে আছেন, এই টাইমে রব্বুল আলামিনকে ডাকতে পারবেন। বসা আছেন, বসা অবস্থায় রব্বুল ইজ্জাতকে ডাকতে পারবেন। শুয়ে আছেন, শোয়া অবস্থায় রব্বুল ইজ্জাতকে ডাকতে পারবেন। এমনকি যেই কোনো অবস্থাতেই থাকেন না কেন, সমস্ত অবস্থাতেই কারে ডাকা যাবে? কারে ডাকা যাবে? আল্লাহকে ডাকা যাবে। তো দোয়ার দুইটা বৈশিষ্ট্য, একটা হলো এটার কি নেই? নির্দিষ্ট সময় নাই, নিষিদ্ধ কি নাই? সময় নাই। নামাজের নিষিদ্ধ সময় রয়েছে, রোজারও নিষিদ্ধ সময় রয়েছে। তাওয়াফ করতে গেলেন, হায়েজ শুরু হয়ে গেল মহিলার, বা নেফাস শুরু হয়ে গেল, তাওয়াফ করতে পারবে কি পারবে না? তাওয়াফ করতে পারবে না। মহিলার যদি হায়েজ চলে আসে, এই তো অবস্থায় কি করতে পারবে না? শরীয়ত বাধা দিয়েছে। তায়েফ কাবা শরীফকে কি করতে পারবে না? তাওয়াফ করতে পারবে না। কিন্তু দোয়া এমন একটা ইবাদত, যদি হায়েজ চলে, নেফাস চলে, জানাবাতের অবস্থাও থাকেন না কেন ভাই, কোরআনের আয়াত ছাড়া অন্য দোয়া আপনি কি পারবেন কি পারবেন না করতে? পারবেন কি পারবেন না? পারবেন। জানাবাতের হালত, কোরআনে যে আয়াত আল্লাহ দোয়া শিখাইছে, ওই আয়াতগুলো ছাড়া, কারণ ওই আয়াত দোয়া হইল তো কোরআনের আয়াত, কিন্তু জানাবাতের অবস্থায় কোরআন তেলাওয়াত করা কি ভাই যায় কি যায় না? তেলাওয়াত করা যায় না। কিন্তু দোয়া যে কোরআন দ্বারাই করতে হবে, দোয়া যে হাদিস দ্বারাই করতে হবে, বিষয়টা এমন না, এমন না। আপনি যেই ভাষার ভাষাবিদ হন না কেন, আপনি যেই ভাষাই জানেন না কেন, সেই ভাষাতেই রব্বুল ইজ্জতকে ডাকতে পারবেন। আপনি যখনই সেই রব্বুল ইজ্জতকে ডাকবেন, রব্বুল ইজ্জত আপনার ডাকে কি দিবে? সাড়া দিবে। এই জন্যই তো বলছে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। বান্দা যখন আমাকে ডাকে, বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকের উপর সাড়া দেই। রব্বুল ইজ্জত দোয়ার গুরুত্ব বলতে গিয়ে আরে বলেন, দোয়ার ব্যাপারে আয়াত বলেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। কি বলেন? যে আমার ইবাদত থেকে বিমুখ থাকবে, অতি সত্বর আমি তাকে জাহান্নামে প্রবেশ করাবো। কোন ইবাদতের কথা বললেন ভাই? দোয়া নামক ইবাদতের দিকে আঙ্গুল দিতে গিয়ে, দেখাতে গিয়ে এই আয়াতটা বললেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলু জাহান্নামা দাখিরিন। যে আমার দোয়া নামক ইবাদতের থেকে যে বিমুখ থাকবে, আমি তাকে অতি সত্বর জাহান্নামে ফেলাবো। কোথায় ফেলাবো? জাহান্নামে ফেলাবো। ভাই, দোয়ার কত বড় অ্যাকশন, দোয়ার কত ফজিলত দেখেন। যদি কোনো ব্যক্তি বাদাল ফজর কিংবা বাদাল মাগরিব একটা দোয়া পড়ে যায়, ইয়া আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই দোয়াটা করবে, দোয়ার বরকতে তাকে আল্লাহ রাব্বুল আলামিন, সে যদি দিনে মারা যায়, তাহলে সেই দিন জাহান্নাম তার উপর হারাম হয়ে যায়। দোয়াটা যদি রাতে পড়ে, আর বান্দা যদি ওই রাত্রি মারা যায়, তো সেই দিন রাতের মারা যাওয়ার কারণে তার উপর জাহান্নাম হারাম হয়ে যায়। দোয়াটা খুবই ছোট্ট, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ছোট্ট দোয়া, ধান্না মরিচের মতো ঝাল। এই দোয়াটা যদি বাদাল ফজর সাতবার, বাদাল মাগরিব সাতবার, যখন সাতবার করে পাঠ করবেন, এই দোয়ার বরকতে ওই দিন অথবা ওই রাত যদি আপনার ভাই মরণ হয়, আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে এই দোয়ার বরকতে কোথায় দিবেন না? জাহান্নামে দিবেন না। দিবেন কি দিবেন না? রাসূল বলেছেন, না, না, তার উপর জাহান্নাম হারাম হয়ে যায়। দোয়ার কত বড় অ্যাকশন ভাই, দোয়ার কত বড় ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। কোথায় যেতে পারবে না? জান্নাতে যেতে পারবে না। যতটুকু আলোচনা করেছি, অতটুকুর উপর আমল করার আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।